ওই যে F-15 বিমানটি আমার মাথার উপর দিয়ে উড়ে গেল। The F-15 plane flies over, by, on, beside my head. Ganga নদী রবীন্দ্র সেতুর নিচ দিয়ে বয়ে গেছে। The Ganges river flows beside, by river. বা বলছে লোকটা ক্যান্সারে মারা গিয়েছে। The man was died by cancer, with, of. এই যে প্রবলেমগুলো আমরা টেন্স, সেন্টেন্স, পার্টস অফ স্পিচ অনেক কিছু শিখি, তারপরও যখন স্পোকেন ইংলিশে কথা বলতে যাই বা আমরা কাউকে যখন নিজেকে ডিসক্রাইব করতে যাই, এই ধরনের প্রবলেমগুলো আমরা ডিসক্রাইব করতে পারি না। কেন, কি কারণ এবং তার সমাধান কি, ঠিক তারই জন্য তোমার জন্য বিশেষ class, spoken English class number 25। Sentence construction with preposition. Preposition আমরা জানি, Preposition হচ্ছে একটা পার্টস অফ স্পিচ যা নাউন বা প্রোনাউনের পূর্বে বসে সেই নাউন প্রোনাউনের সাথে সেন্টেন্সের অন্য ওয়ার্ডের মধ্যে কানেকশন করে দেয়, সংযোগ সাধিত করে। ওই নাউন বা প্রোনাউনের অবস্থান কোথায় বা তার সাথে সেন্টেন্সের অন্য ওয়ার্ডের কি সম্পর্ক সে বুঝিয়ে দেয়, তাকেই বলছে Preposition. দেখো, এই Preposition সেন্টেন্সে আঠার মতন কাজ করে। তো এবার আঠা যদি না থাকে কানেকশন হয় না। ঠিক সেই রকম প্রিপোজিশনগুলোর প্রপার ইউজ আমরা না জানলে পরে সেন্টেন্স যখন আমরা ইংলিশে বলতে যাই বা ডিসক্রাইব করি বা লিখতে যাই, তখন আমাদের ভীষণ রকম সমস্যার সৃষ্টি করে। দেখো, আমি তোমাদের ভীষণভাবে ইম্পর্টেন্ট 20খানা এক্সাম্পল তোমাদের দিয়েছি, আশা করি এটা তোমাদের ভীষণভাবে কাজে লাগবে। দেখো, নাম্বার 1 বলছি, আমরা প্রায় বলি লোকটি জ্বরে মারা গেছে। এই কথাটা কিভাবে বলবো? The man died of fever. অর্থাৎ যে কোনো রোগে মারা গেলে কি বলবো আমরা? অফ। যুদ্ধক্ষেত্রে মারা গেলে কি বলি আমরা? Died in. যদি দেশের জন্য মারা যায় কি বলি? Died for. যদি অযত্নে মারা যায় কি বলবি? Died through. বা কোনো আঘাতে যদি মারা যায় ডায়েড বাই। এই যে জায়গাগুলো যদি আমাদের জানা থাকে, তাহলে যখনই আমরা কমিউনিকেট করতে যাব বা কিছু বলবো, ইজিলি বলে দেবো। নেক্সট ওয়ান, আমার মা বাড়িতে আছেন। এই যে কমন কথাটা বলতে যাব, এই বলতে গিয়েও আমাদের অনেক সময় প্রবলেম হয়। My mother is in the house. এবার রুমের ভেতরে আছে ইন the room. কেউ কখনো এই জায়গাটা বলে the mother is at the house, সেটা কিন্তু সবসময় সঠিক নয়। নেক্সট ওয়ান, আমি গান ভালোবাসি। এই যে কথা বলতে বলতে ইন্টারভিউতে গেলে তুমি যাওয়ার পর তোমায় বললো তোমার ঠিক হবি কি বা তোমার অবসর সময় কি করতে পছন্দ? তুমি বললে আমার গান শুনতে বেশ ভালো লাগে বা গান শুনতে আমি পছন্দ করি। এই কথাটা কি বলবে? I am fond of music বা সং। আমি ক্রিকেট খেলতে পছন্দ করি, I am fond of playing cricket. এই কথাটা কিন্তু এইভাবেই বলতে হবে। নেক্সট ওয়ান, তিনি আমার উপর রেগে গিয়েছেন। এই যে কথাটা বলতে যাচ্ছে, খুব ভালো কথা, তিনি জানি, রেগে গেছেন জানি, আমার উপর জানি, কিন্তু Preposition কি বসাবো দেখো, he has become angry with me. তো আমি লাল কালিতে তোমাদের করে দেখিয়ে দিয়েছি with me. Next one, snob ঘরের মধ্যে আসছে, ঘরের মধ্যে আসছে, বাইরের থেকে ঘরের ভিতরে আসছে। Snob is coming into the house. অর্থাৎ আমরা কি শিখেছি? বাইরের থেকে যখন ভেতরে প্রবেশ করবে তখন কি বসে? ইনটু বসে। ব্লেড দিয়ে সে আঙুল কেটেছে, কি হবে? He has cut his finger with blade or razor. ঠিক এইভাবে আমরা অন্যান্য সেন্টেন্সগুলো ইউজ করব। নেক্সট ওয়ান, এই সুড়ঙ্গ দিয়ে ট্রেন যায়। কোনো সুড়ঙ্গ বা আন্ডারগ্রাউন্ডে আছে, ধরো গঙ্গার তলা দিয়ে সুড়ঙ্গ কেটে এখন মেট্রো পাস হচ্ছে, তো তখন আমরা কি বলবো? Trains pass through this tunnel. ভীষণ রকম ভাবে পরীক্ষায় আসে এটা, pass through this tunnel. Next one, নদীর উপর দিয়ে সেতুটি নির্মিত। The bridge is built over the river. দেখো এই যে ওভারটা কি হচ্ছে, ফিক্সড হয়ে আছে, কিন্তু একটা প্রান্ত থেকে অন্য প্রান্ত জুড়ে গেছে, রানিং আছে, তাই কি হলো? ওভার। নেক্সট ওয়ান, অনেকের কি বলে এটা অ্যাবাভ হবে, কিন্তু সেটা ভুল হয়ে যাবে। যে তারপরে দেখো, গত সোমবার থেকে জ্বরে ভুগছে। এই যে একটা কমন কথা আমরা অ্যাপ্লিকেশন লিখতে যাই বা কিছু বলতে যাই ইংলিশে, তখন কিন্তু আমাদের ভীষণ সমস্যা সৃষ্টি করে। কি বলবো? She has been suffering from fever since last Monday. দেখো সিন্স, যখন আগের থেকে কোনো ঘটনা ঘটে আসে অনির্দিষ্ট সময় ব্যাপিয়া, তখন হবে সিন্স। যদি ফিক্সড পিরিয়ড অফ টাইম হয় ফ্রম, সরি ফর, আর যদি কোনো পয়েন্ট অফ টাইম বোঝায় বা ডেট বোঝায় তখন হবে ফ্রম। নেক্সট, সে রাস্তার এপার ওপার করছে, এপার ওপার, এপার ওপার, হাতিটি রাস্তার এপার ওপার করছে। এই যে কথাটা যখন আমরা বলবো, কি বলবো? He is walking across the road. নদীর এপার ওপার করছে, অ্যাক্রস the river. এটা কিন্তু ভীষণ পরীক্ষায় আসে, কম্পিটিটিভ পরীক্ষায়। নেক্সট ওয়ান, আমার দাদা আগামীকাল চেন্নাই থেকে আসবে। My elder brother will come from Chennai tomorrow, from Chennai tomorrow. Next one, Rabindra সেতুর নিচ দিয়ে গঙ্গা নদী প্রবাহিত।
দেখো, the Ganges flows under the Rabindra Setu. দেখো, নেক্সট ওয়ান, রাস্তাটি নদীর তীর বরাবর, রাস্তাটি নদীর তীর বরাবর, তীর বরাবর রাস্তাটি কি বলবো? The road is along the river, the road is along the river. Next one, পাখিটি গাছের ডালে বসে আছে। The bird is sitting on the branches of the tree বা on the branch of the tree. টেবিলের উপরে বইটা রাখো। Put the book on the table. Next one, আমি আপনার সাথে অফিসে দেখা করব। এই যে আপনার সাথে অফিসে দেখা করব, এই কথাটা কিভাবে বলবো? I will see you at the office. এটাও অনেক সময় আমাদের ভুল হয়ে যায়, at the home. Next one, কেকটি 5 ভাগে ভাগ করো। এই তোমার 5 ভাগে ভাগ করে নাও কেকটি। এই যে কথাটা কিভাবে বলবো? আমরা কাট মানে জানি, কেক মানে জানি, ফাইভ মানে জানি, কিন্তু এবার 5 জনের মধ্যে ভীষণ রকম সমস্যাই হয়, তখন কি বলবো? The cake into 5 pieces. দেখো 5 ভাগে, এই ধরনের কথাগুলো ইনটু বসে। একটি সেন্টেন্স বাদ গিয়েছে। গাড়িটি নদীতে পড়ে গেল, গাড়িটি নদীতে পড়ে গেল। The car fell এইবার in the river, on the river, না, ইনটু the river, কারণ গাড়িটা উপর থেকে নিচে জলের মধ্যে কি ভেসে আছে, ডুবে গেল। তখন কি হবে? Into the baby fell into the river, the boy jumped into the river বা ওয়াটার। নেক্সট ওয়ান, আমি ভারতের শিলিগুড়িতে বাস করি। প্রায় আমরা যখন বাইরে কোনো বিদেশে গেলাম বা কোথাও গেলাম, আমরা নিজেকে বলছি কোথাও where do you live বা হোয়ার are you living, এই যে কথাটা বললো, আমি যখন উত্তর দেবো তখন কি বলবো? I live at Siliguri which is in India. দেখো তখন অ্যাট বসলো। নেক্সট ওয়ান, একটি প্লেন আমার মাথার উপর দিয়ে উড়ে গেল। দেখো উড়ে গেল, a plane flies over our heads, আমাদের মাথার উপর দিয়ে ওভার। যদি ফিক্সড হয়ে থাকে অন, যদি আমার মাথার উপর ছুঁয়ে থাকে তাহলে, সরি, আমার মাথার উপর ছুঁয়ে থাকে অন, যদি উপরে ফিক্সড হয়ে থাকে তাহলে কি হবে? অ্যাবাভ। যদি গতিতে থাকে তাহলে হবে ওভার। দেখো মারাত্মকভাবে কিন্তু তফাৎ, কম্পিটিটিভ পরীক্ষাতে এরকম তফাৎগুলো কিন্তু অনও থাকবে, অ্যাবাভও থাকবে, ওভারও থাকবে। তাহলে কি দেখলাম? যদি উপরে ছুঁয়ে থাকে অন, উপরে ঝুলে থাকে ফিক্সড হয়ে থাকে অ্যাবাভ, আর যদি গতিতে থাকে তাহলে ওভার। নেক্সট ওয়ান, সিমলা পাহাড়ে ঘেরা শহর। কি বলবো? Shimla is situated among the mountains. দেখো অ্যামং, তাহলে এই যে দেখো আমি 20খানা এক্সাম্পল তোমাদের দিয়েছি, যা স্পোকেন ইংলিশে সব জানার পরও আমরা বলতে পারি না, এই কারণেই আমি 20খানা দিয়েছি। এর পরবর্তীতে আমি আরো তোমাদের দিব, তোমরা ভীষণভাবে প্র্যাকটিস করবে এবং এইভাবে প্রতি বুধবার ঠিক সন্ধ্যা 6টায় অত্যন্ত প্রয়োজনীয় খুব ছোট ছোট আকারে আমি এখন ভিডিও তোমাদের দেব, তোমরা অ্যাটেন্ড করবে, ভীষণ ভালো লাগবে এবং যা তোমাদের কমিউনিকেটিভ স্কিল, স্পিকিং স্কিল এবং রাইটিং স্কিলে তোমাদের ভীষণ রকম কাজে লাগবে। Good bye.